আমার তৈরি করা এই শিক্ষামূলক ভিডিওগুলো যদি কোনো শিক্ষার্থীর সামান্যতম উপকারে লাগে, তাহলেই আমার এই প্রচেষ্টা সার্থক হবে। সকল ছাত্রছাত্রীর কাছে আমার অনুরোধ, তোমাদের যদি কোনো নির্দিষ্ট বিষয়ের কোনো বিশেষ অধ্যায় নিয়ে ভিডিওর প্রয়োজন হয়, তবে আমাকে কমেন্ট করে জানিও। তোমরা যে বিষয়ের ভিডিও দেখতে চাও, আমি অবশ্যই সেই বিষয়ে ভিডিও তৈরি করব এবং ভিডিওতে তোমাদের নাম ও স্কুলের নাম উল্লেখ করব। ফিয়র্ড। ফিয়র্ড সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে হিমবাহ নিমজ্জিত হলে ইউ আকৃতির উপত্যকার অংশ সমুদ্রের জলে পূর্ণ হয়ে দীর্ঘ ও সংকীর্ণ খাঁড়ির সৃষ্টি করে, যাকে ফিয়র্ড বলে। উদাহরণ, নরওয়ের উপকূল। উত্তর, লেখার সময় প্রতিটি ভূমিরূপের স্পষ্ট চিত্র অঙ্কন এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা প্রদান করো। প্রশ্ন চার, বদ্বীপ কিভাবে গঠিত হয়, এর শ্রেণী বিভাগ করো। উত্তর, নদী যখন মোহনার কাছে এসে পৌঁছায়, তখন তার গতি কমে যায় এবং বহন করা পলি, বালি, কাদা প্রভৃতি সঞ্চিত হতে শুরু করে। সময়ের সাথে সাথে এই সঞ্চিত পদার্থ একটি ত্রিকোণাকার বা বহুশাখাবিশিষ্ট নতুন ভূখণ্ড তৈরি করে, যাকে বদ্বীপ বলে। বদ্বীপ গঠনের প্রধান কারণ হল নদীর বহন করা পলি মোহনায় জমা হওয়া এবং সমুদ্র বা হ্রদের স্রোত বা ঢেউ দ্বারা তা অপসারিত না হওয়া। গঠন ও আকৃতির ভিত্তিতে বদ্বীপকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। ধনুক আকৃতির বদ্বীপ, আর্কুয়েট ডেল্টা। এই প্রকার বদ্বীপের আকৃতি ধনুকের মতো হয় এবং এটি সমুদ্র বা হ্রদের অগভীর জলে গঠিত হয়। নদীর শাখাগুলি অপেক্ষাকৃত কম বিস্তৃত থাকে। উদাহরণ, গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ। পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ, বার্ডস ফুট ডেল্টা। এই প্রকার বদ্বীপ অগভীর জলাভূমিতে গঠিত হয় এবং নদীর মূল শাখাগুলি লম্বা ও সরুভাবে সমুদ্রের দিকে প্রসারিত থাকে, যা দেখতে অনেকটা পাখির পায়ের মতো লাগে। উদাহরণ, আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদীর বদ্বীপ। তীক্ষ্ণগ্র বদ্বীপ, কাসপেট ডেল্টা। এই প্রকার বদ্বীপ তীক্ষ্ণ অগ্রভাগযুক্ত হয় এবং সাধারণত সমুদ্র বা হ্রদের তীরবর্তী অঞ্চলে শক্তিশালী স্রোতের প্রভাবে গঠিত হয়। নদীর শাখাগুলি তেমন স্পষ্ট থাকে না। উদাহরণ, ইতালির টাইবার নদীর বদ্বীপ। উত্তর, লেখার সময় বদ্বীপ গঠনের প্রক্রিয়া এবং শ্রেণী বিভাগের চিত্র প্রদান করো। এই প্রশ্ন ও উত্তরগুলি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলি বুঝতে এবং পরীক্ষার প্রস্তুতি নিতে সহায়ক হবে। নিয়মিত অনুশীলন এবং পাঠ্যপুস্তক মনোযোগ সহকারে পড়ার মাধ্যমে তোমরা এই অধ্যায়ে ভালো নম্বর পেতে পারো।